আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি থাকবে হোটেল স্টাইলের মোগলাই পরোটা। তো চলুন কিভাবে এই পরোটাটি আমি তৈরি করি, একদম সহজ এবং ঘরোয়াভাবে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করছি। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আল্লাহর নাম নিয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এখানে আমি ডোটা তৈরি করব। তো এখানে আমি ময়দা নিয়েছি প্রায় দেড় কাপের মতন। প্রথমে এক কাপ দিলাম, তারপর আমি এখানে আধা কাপের মতন ময়দা দিয়েছি। আর এখান দিয়ে দিলাম আমি দুই চা চামচের মতন কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিলাম সামান্য কিছুটা নুন স্বাদ মতো। আর দিয়ে দিলাম এখানে দুই থেকে তিন চা চামচের মতন রান্নার রেগুলার তেল, মানে সয়াবিন তেল। তো এই তো খুব ভালো করে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তেলটা খুব ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। কীভাবে বুঝবেন যে আপনার মিক্সটা খুব সুন্দর করে হয়েছে? হাতে একটু দলা পাকে যাবে যখন, তখনই বুঝবেন যেটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে দলা পেকে গেছে। তো এটা খুব সুন্দর করে মিক্স করানো হয়ে গিয়েছে। এখন এই তো আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। এখন এতে একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, এই ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেকে কিন্তু আমার ভিডিও দেখছেন বাট শেয়ার বা লাইক সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই কিন্তু এগুলো করবেন, এতে করে কিন্তু আমার অনেক বেশি হেল্প হয়ে যায়। এবং অবশ্যই আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। তো এই তো খুব সুন্দর করে কিন্তু আমি এটা মেখে নিচ্ছি। তো এই তো এটা কিন্তু একদম মাখানো হয়ে গিয়েছে। খুব সুন্দর করে একটা নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এতে অল্প কিছুটা তেল দিয়ে এটা খুব ভালো করে আমি ওপরটা মেখে নেব, যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। আর এতে করে কিন্তু ডোটা নরমও হবে। তো এই তো এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে খুব ভালো করে উপরটা সিল করে দিব, যাতে বাইরের কোনো বাতাস যাতে ভেতরে না ঢুকে। তো এই তো খুব ভালো করে কিন্তু এটা আমি সিল করে নিয়েছি। এখন এটা এক থেকে দুই ঘন্টা খুব ভালো করে রেস্টে রেখে রেখে দিব। এখন এইদিকে আমি এগটা খুব ভালো করে ম্যারিনেট করে নিব। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, খুব বেশি পরিমাণে এখানে পেঁয়াজটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো। আপনারা দিলে টমেটো দিতেও পারেন বা স্কিপও করতে পারেন।
তো এই তো দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। একটু মোগলাই পরোটা একটু ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে, তো আপনারা ঝাল কম খালে কম দিবেন, কোনো সমস্যা নেই। তো এই তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, আর এখান দিয়ে দিলাম হালকা পরিমাণে এক চিমটির মতন গোলমরিচ গুঁড়ো। তো এই তো খুব ভালো করে পেঁয়াজটা যে পর্যন্ত নরম না হচ্ছে সে পর্যন্ত খুব ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। তো এই তো মিক্স করানো হয়ে গেলে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটি ডিম ইউজ করছি, যেহেতু আমি দুইটি মোগলাই পরোটা তৈরি করব, আমার দুইটি মোগলাই পরোটা হবে, তো এখানে আমি দুইটি ডিম ইউজ করছি। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এই তো মোগলাই পরোটা যেই ভিতরে পুরটা ছিল সেটা আমি তৈরি করে নিচ্ছি। এই তো খুব ভালো করে কিন্তু মিক্স করানো হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অপর দিকে যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম মোগলাই পরোটাটা, তো সেইটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নরম হয়েছে। এই তো এটা আমি আর একটু ভালো করে মথে নিচ্ছি। তো এই তো এখন আমি এই তো একটা অন্য পাত্রে নিয়েছি। এখন এটা আমি বেলে নিব। তো এই ডোটা দিয়ে আমার দুইটি মোগলাই পরোটা হবে, কারণ আমি বড় সাইজে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ছোট সাইজেরও তৈরি করতে পারেন। তো এই তো আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি একটি ভাগ রেখে দিব, আর একটি ভাগ দিয়ে আমি এখন তৈরি করব। তো এই তো খুব ভালো করে একটু মথে নিচ্ছি, আর এটা একটা গোল আকারে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো একটা বেলন দিয়ে খুব ভালো করে এটা একটা বড় রুটির আকারে পাতলা করে এটা বেলে নিব। আর এটা কিন্তু মোটা হলে চলবে না, এটা একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো এই তো খুব সুন্দর করে কিন্তু আমি এটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে। এখন এই তো যেই পুরটা ভিতরে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রথম একটি ডিমের পুর দিয়ে দিলাম, আর বাকি যেটু ছিল সেগুলো আমি আরেকটা মোগলাই পরোটা আমি খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবো। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজ দিচ্ছি, হোটেলে যেভাবে ভাঁজ দেয় মোগলাই পরোটার জন্য, আমি কিন্তু ঠিক সেমনভাবেই আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বলে বোঝানোর মতন কিছু নেই, এটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আর এটা কিন্তু খুবই ইজি করা এবং আমার এটা করতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই তো আমার একটি মোগলাই পরোটা হয়ে গিয়েছে। এখন এটা ভাজার পালা। এখন আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তো আমি মোগলাই পরোটা দিয়ে দিলাম।
তো একটু বের হয়ে গিয়েছে, বাট কোনো সমস্যা নেই, এটা কিন্তু ভাজার পরে ঠিক হয়ে যাবে যখন ডিমটা শক্ত হয়ে যাবে। তো এই তো হালকা আঁচে এটা কিন্তু আমি এমন করেই ভাজবো। বেশি হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে ভিতরে আর ক্রিস্পি হবে না। তো এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটি ভাজতে কিন্তু দশ মিনিটেরও কম সময় লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম এটা ভাজা ডান। এখন এই তো আমি সার্ভ করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এই তো আমি একদম কেটে দেখাবো এটা কতটা, দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণ ভিতরে সফট হয়েছে আর উপরটা তো একদম ক্রিস্পি। একদম হোটেলের স্টাইলে মোগলাই পরোটা আজকে করে দেখালাম। আর এই তো বাসার সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে আর বলছে যে পরবর্তীতে আমাদের কিন্তু এভাবে করেই কিন্তু আমাকে বাসায় বানিয়ে খাওয়াবে। তো সবার অনেক বেশি চাহিদা। তো দেখতেই পাচ্ছেন ভিতরে কতটা পরিমাণে পুর রয়েছে, শুধু ডিমের ফিলিং রয়েছে। তো এই তো আমি একটি বাটিতে একটা কাঁচের প্লেটে আমি সবগুলো মোগলাই পরোটা উঠিয়ে নিচ্ছি। তো এই তো এখন এটা আমি সার্ভ করছি। দেখতেই পাচ্ছেন কতটা প্রিটি আর কতটা সুন্দর হয়েছে, একদম হোটেলের মতন হয়েছে। সবাই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এই তো আমার মোগলাই পরোটা রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তী কোন ভিডিওটি চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।